হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি আনন্দ সংবাদ, এই যে দাদার ফেসবুক পেজটা মনিটাইজ হয়েছে, এটার জন্য আনন্দের জন্য একটা পার্টি হচ্ছে। সেই পার্টিটা হচ্ছে আমরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চলে এসেছি ধূপগুড়ি মোড়। সেই ধূপগুড়ি মোড়ে নতুন একটা হোটেল খুলেছে, প্লেন আছে, সেটাই আজকে আমরা বিরিয়ানি পার্টি করার জন্য চলে এসেছি, ঠিক আছে? এই পাচ্ছেন আমরা লিফট দিয়ে যাচ্ছি, কত সুন্দর লিফট। এই যে দাদা, আনন্দর খবর। অনেক কিছুই মনে করো জীবনে অনেক কিছু একটা আশা স্বপ্ন থাকে যে নিজের পায়ে কিছু করার জন্য।
অবশ্যই অবশ্যই।
এই দাদার মুখ থেকে শুনবো, তোমার যে ফেসবুকটা মনিটাইজ হয়েছে একটু বলো তার সম্পর্কে।
না না, খুব ভালো। আমি এটা ধারণা করতে পারিনি যে মনিটাইজেশন হবে, এটা আমার খুব গর্বিত।
দাদা, দাদা, এটা পিছনের দিকে
হুম,
ঠিক আছে,
ফেলবে।
ঠিক আছে।
দেখি পরে আবার কি কি করার চেষ্টা করা যায় আগে আগে যাওয়ার জন্য। এই যে আসছি, কি হোটেল বলো এটা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ধূপগুড়ি মোড়ের নতুন রেস্টুরেন্ট বা হোটেল চালু হয়েছে। এই যে উপরে হেলো এরোপ্লেন বানিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর। তোর নামটা বল।
কি কি সুন্দর দেখতে, সবাই আসবেন ঘুরে যাবেন, খুব ভালো জায়গাটা, ধূপগুড়ি মোড় ফালাকাটা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্লেনটা এখনো সম্পূর্ণ হয় নাই, দাদারা কাজ করছে, সুন্দর কাজ করেছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরোপ্লেন বানানো হয়ে গেছে, ওইদিকে আর একটা বানানো হচ্ছে, ঠিক আছে। এই যে দাদাকে পেয়ে গেছি আমরা, দাদা যে দাদা এরোপ্লেনটা বানিয়েছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম সুব্রত কয়াল,
এই দাদার নাম হচ্ছে সুব্রত কর। তোমার বাড়ি কোথায়?
আমার কলকাতা থেকে এসেছি দাদা।
কলকাতা থেকে আমাদের ফালাকাটায় চলে এসেছো। আমাদের এই দিক থেকে তো সবাই কলকাতায় কাজের জন্য যায়, তোমরা কলকাতা থেকে ফালাকাটা চলে এসেছো।
হ্যাঁ,
দাদা এটা কতদিন থেকে এরোপ্লেনটা বানাচ্ছ?
ওটা আমাদের এক মাস হয়ে গেছে।
এক মাস থেকে।
হ্যাঁ, ওটা বেশি দিন মডিফাই করতে আমাদের এক মাস লেগে গেছে, ভিতরে কাজ আরও বাকি আছে।
হুম
তো আমরা এটা যাচ্ছি যে পুরো ডিটো যেন হয়, এই আর কি।
হুম তুমি কি আগেও বানিয়েছো না এখানে ফার্স্ট?
আমি এখানে ফার্স্ট বানাচ্ছি।
না, এখানে আমাদের ফালাকাটা জায়গাটা ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
না, আমাদের গ্রাম থেকে ফালাকাটা থেকে সবাই নেই, কলকাতা জায়গাটা ভালো, কিন্তু তোমাকে তো উল্টা।
না, আমি এখানে কয়েক বছর এখানে পুজোর থিমের কাজ করেছি, তো সেই সুবাদে এখানে এসেছি।
হুম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোনো হোটেল বা রেস্টুরেন্ট নতুন কিছু আইটেম এরোপ্লেন বা প্লেন বানাতে চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দাদা তোমার যোগাযোগ নাম্বারটা দিবা?
হ্যাঁ, আমার নাম্বার অবশ্যই দেবো।
তাহলে বলো, তাহলে অনেকেই হয়তো খুঁজবে তোমার নাম্বারটা, আমি তো দিতে পারবো না, না তাহলে তোমার মুখ থেকে শুনলে অনেকটাই ভালো হবে। বলো।
আচ্ছা, আমার যোগাযোগ নাম্বার বলতে আমাদের ফোন নম্বর বললেই তো যথেষ্ট।
হ্যাঁ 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 ফোন নাম্বার।
তো six two nine one eight five four eight double two.
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যোগাযোগ নাম্বারটা দিয়ে দিল। আপনাদের কাউকে লেগেলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, খুব ভালো কাজ করে, ঠিক আছে। নেই নেই।
এখন বিরিয়ানি খাবো, এই ঢালতেছি, সময় হয়ে যাবে একটু পরেই আমরা খাবো। এই যে চিকেন আছে দুইটা, একটা ডিম আছে, সব কিছু আছে, পেঁয়াজ সবই আছে এখানে। এই ঢালতেছি, দেখো সবাই, এটা একটা আনন্দ, আনন্দ সবাই খাইতেছি বিরিয়ানি।
খা খা। দাদা কেমন টেস্ট হয়েছে?
হুম, সুপার সুপার
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হোটেলটা মনে হয় মোটামুটি ছয় মাস হয়েছে খুলেছে, কিন্তু যা টেস্ট না বিরিয়ানির, একবার আসলে মুখে লেগে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই আসবেন এখানে ফালাকাটা ধূপগুড়ি মোড়।
super super.